আচ্ছা,
এইটা কিন্তু এনটেক প্যাকেট মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা,
হ্যাঁ, এনটেক কার্টুন মেশিন দেওয়া হবে, এনটেক কার্টুন মেশিন দেওয়া হবে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি মেশিন, যেই কোনো কাজ করতে পারবেন, যেই কোনো ডিজাইন করতে পারবেন। এমব্রয়ডারি নতুন মেশিন, স্যাম্পল রাখা হয়েছে।
আচ্ছা, কি ইনটেক থাকতেছে নাকি?
হ্যাঁ, এটি এনটেক প্যাকেট, এটা হচ্ছে কার্টুন মেশিন ভাইজান, এটি স্যাম্পল দেওয়া হয়েছে, স্যাম্পল রাখা হয়েছে। জ্যাক কোম্পানি F5 machine, এটার দাম
এটাও একদম কার্টুন, একদম ইনটেক, কোনো খোলাখুলি না, এরকম সিল করা অবস্থায় নিবে।
এনটেক কার্টুন। এই যে যা দেখতাছেন এখানে, হ্যাঁ, জ্যাক কোম্পানি A4C।
A4C, এটা কি digital meter?
হ্যাঁ, A4C, এটা ডিজিটাল মিটার, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ, অটো ফিট উঠবে।
মানে যত ফিউচার আছে একটার ভিতরে একদম দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা তারপর 9টা ডিজাইনও করতে পারবে। কাইসাই, হ্যাঁ কাইসাই, এই মেশিনটা কাঞ্চাই কোম্পানির মাল।
কাইলসাই।
এটা যদি কেউ নিতে চান মাত্র 25,000 টাকা। Auto circuit, auto motor machine, এটা কারেন্টও চালাইতে পারবেন, আইপিএসও চালাইতে পারবেন, সৌর বিদ্যুৎও চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনার রিফিট মেশিন।
আচ্ছা,
এখানে জ্যাক কোম্পানি 91 মেশিন, হ্যাঁ ইউজ করা machine, Jack company 91 machine, কেউ যদি নিতে চান মাত্র 17,000 টাকা।
এগুলি ইউজ,
একটা মেশিন আছে মার্ক 3 মেশিন, 4 মেশিন।
এটা
হ্যাঁ, একটা মেশিন যদি থাকে বাজারে, যদি পয়সা থাকে 2,000 টাকা দৈনিক নিয়ে যেতে পারবেন।
বলেন কি?
হ্যাঁ, 2,000 টাকা নিয়ে যেতে পারবেন, একটা মেশিন থাকলে সংসার চলে যাবে।
আচ্ছা,
এইটা মেশিনটার দাম হয়েছে মাত্র 60,000 টাকা। হ্যাঁ, কাঞ্চাই মেশিন লেটেস্টটা, এটার দাম মাত্র 40,000 টাকা।
অনলি 40।
এই যে ফিট অফ আছে জ্যাক কোম্পানি ফিট অফ দাম।
জ্যাকের ফিট অফ the
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড নতুন আছে, নতুন আছে আমার কাছে 1,10,000, সেকেন্ড হ্যান্ড মাত্র 30,000।
আটন
এটা স্ল্যাব বাটন মেশিন, এটা মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
স্ন্যাপ বাটন বেশি, অনলি 7,000 টাকা। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভাইজান ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন? ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি সব মেশিন চলে আসছে নাকি একদম?
হ্যাঁ ভাইজান, এটি সব সেকেন্ড হ্যান্ড মেশিন ভাইজান।
এগুলি যা আছে গার্মেন্টস স্টক লট যে সেকেন্ড হ্যান্ড গুলি,
হ্যাঁ, এটি সেকেন্ড হ্যান্ড মেশিন। এই যে নামটা আছে, এই যে নামাই রাখতে আছে, এই যে নাম মাল নামটা আছে।
আর এগুলি কি ইনটেক থাকতেছে নাকি?
হ্যাঁ, এটি এনটেক প্যাকেট, এটা হচ্ছে কার্টুন মেশিন ভাইজান, এটি স্যাম্পল দেওয়া হয়েছে, স্যাম্পল রাখা হয়েছে।
আর ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো।
আমার ঠিকানা হয়েছে ভাইজান ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট মোসালিন sewing সেন্টার।
আচ্ছা
আমার মোবাইল নম্বর হচ্ছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বারে দেখা 2,000 টাকা পাঠাইবেন, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে মেশিন পৌঁছাই যাবে, টাকাটা চালাই নেবেন, নতুন এমন পুরাতন।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে মেশিন শুরু হয়?
আমার এখানে সর্বনিম্ন 10,000 থেকে মেশিন 30,000 পর্যন্ত আছে সেকেন্ড হ্যান্ড।
এখন তো সব কারেন্টের,
হ্যাঁ, সব কারেন্টের মেশিন, এখন বাংলা মেশিনের দিন শেষ,
বাংলা মেশিনের দামে কারেন্টের মেশিন পাবে ইনশাল্লাহ।
কারেন্টের মেশিন পেয়েছেন। একটা মেশিন, বাংলাটা মেশিন কিনতে গেলে 8-9 হাজার টাকা লাগে, 10,000 টাকা দিয়ে আপনি কারেন্টের মেশিন নিতে পারতেছেন, অনেক সুন্দর, অনেক ভালো মেশিন।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
প্রথম দেখাইতাছি, এই যে একটা মেশিন আছে জ্যাক কোম্পানি।
জ্যাক,
হ্যাঁ, জ্যাক কোম্পানি A4C।
A4C, এটা কি digital meter?
হ্যাঁ, A4C, এটা ডিজিটাল মিটার, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ, অটো ফিট উঠবে।
মানে যত ফিউচার আছে একটার ভিতরে একদম দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এটা তারপর 9টা ডিজাইনও করতে পারবে।
9টা ডিজাইনও করা যাবে, মানে স্টিচ যে ডিজাইনগুলি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল অটো মেশিন, এটা full auto machine Jack company.
fully auto.
এটা এনটেক প্যাকেট দাম হয়েছে 45,000 টাকা।
45,000 টাকা। ওয়ারেন্টি কয় বছর থাকবে?
এটা 3 বছরের গ্যারান্টি দিতেছে জ্যাক কোম্পানি। A4C এটার দাম 45,000 টাকা।
আচ্ছা,
A2C এটার দাম 35,000 টাকা। F5 machine, এই যেটা F5 machine, এটার দাম 29,000 টাকা।
এই যে F5,
হ্যাঁ, জ্যাক কোম্পানি F5 machine, এটার দাম
এটাও একদম কার্টুন, একদম ইনটেক, কোনো খোলাখুলি না, এরকম সিলগারা অবস্থায় নিবে একদম।
এনটেক কার্টুন, এই যে যা দেখতাছেন এখানে, হ্যাঁ এনটেক কার্টুন সিলকালা অবস্থায় নিবেন, চায়না থেকে যেভাবে আসে। এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার কাইসাই।
আচ্ছা, কাইলসাই
হ্যাঁ, কাইসাই, এই মেশিনটা কাঞ্চাই কোম্পানির মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা থাকতেছে। এটা আবার ডিজিটাল ইয়া দেওয়া থাকতেছে।
হ্যাঁ, এটা ডিজিটাল, হ্যাঁ এটা auto machine, auto circuit, auto motor.
আচ্ছা
এটা auto circuit, auto motor machine. এটা কারেন্টও চালাইতে পারবেন, আইপিএসও চালাইতে পারবেন, সৌর বিদ্যুৎও চালাইতে পারবেন। 3 বছর গ্যারান্টি দিয়ে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, অনলি 25।
হ্যাঁ, আরেকটা মেশিন আছে সানসিল মেশিন।
আচ্ছা, তারপর সানসিং
হ্যাঁ, এটা মেশিনটা আছে সানসিল মেশিন, এটা যদি কেউ নিতে চান 27,000 টাকা, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি।
এই আরেকটা মেশিন আছে জ্যাক টেক, এই মেশিনটা যদি কেউ নিতে চান জ্যাক টেক মেশিন মাত্র 26,000 টাকা, 3 বছরের ওয়ারেন্টি দিয়া।
জ্যাক ট্যাগ 3 বছরের ওয়ারেন্টি। এটা কি ব্যাকিয়া থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা কমাইতে পারবো, বাড়াইতে পারবো, এটা বাচ্চা কাচ্চা থাকলেও এটা ঘুমেন ডিস্টার্ব দিবে না, না এটা শব্দ হবে না, মোবাইলে কথা বলবো মেশিনে শব্দ পাইবেন না।
ঘুমের ডিস্টার্ব দিবে না, শব্দ এরকম হবে না। আচ্ছা, তারপর এটা কি মেশিন?
আর একটা আছে, এটা হচ্ছে আপনার রিফিট মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে রিফিট মেশিন, এটার দাম হচ্ছে 16,000 টাকা, ইনটেক প্যাকেজ 16,000।
16,000 স্ন্যাপ বাটন রিপিট করা যাবে নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা সেবা বাটন রিফিট মেশিন, এটার দাম মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, ইনটেক কার্টুন মেশিন 16,000 টাকা।
অনলি 16,000 টাকা Cartoon machine. আর এই যে এটা কি থাকতেছে, এটা কি?
হ্যাঁ, এটা ওভারলক মেশিন, এটা ওভারলক 5 থ্রেড ইয়ামাটা কোম্পানি, ইয়ামাটা কোম্পানি, ইনটেক প্যাকেট মাত্র 35,000,
আচ্ছা, অনলি 35,000 টাকা।
ইনটেক প্যাকেট মাত্র পেয়ে যাবেন 35,000 টাকা।
ওকে, তারপর
এই যে এখানে জ্যাক কোম্পানি 91 মেশিন, হ্যাঁ ইউজ করা মেশিন, জ্যাক কোম্পানি 91 মেশিন, কেউ যদি নিতে চান মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
এগুলি ইউজ অনলি 17,000 টাকা থাকছে।
এই যে আছে Kansai company, Kansai machine, direct drive motor, auto motor, এটাই মোটর, আলাদা কোনো মোটর নাই, না না না, এটাই মোটর, এটাই চলবে, এটাই চলবে।
আচ্ছা, এক্সট্রা কোনো সার্ভো টার্বো নাই, ডাইরেক্ট এইটাই, এটাই চলবে।
এটার দাম মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
অনলি 45। আচ্ছা,
এই যে একটা মেশিন আছে মার্ক 3 মেশিন, হোল মেশিন।
এটা
হ্যাঁ, একটা মেশিন যদি থাকে বাজারে, যদি পয়সা থাকে 2,000 টাকা দৈনিক নিয়ে যেতে পারবেন।
বলেন কি?
হ্যাঁ, 2,000 টাকা নিয়ে যেতে পারবেন, একটা মেশিন থাকলে সংসার চলে যাবে।
আচ্ছা,
এইটা মেশিনটার দাম হয়েছে মাত্র 60,000 টাকা, নতুনের দাম হ্যাঁ, whole button machine, whole button machine,
হোল বাটন নাকি? খুব চাহিদা এই মেশিনগুলির।
এটা মার্ক 3 মেশিন, মার্ক 3 মেশিন।
আচ্ছা, এটা কি মেশিন থাকতেছে?
এটা হচ্ছে কাঞ্চাই মেশিন।
কাঞ্চাই,
হ্যাঁ, কাঞ্চাই মেশিন লেটেস্টটা, এটার দাম মাত্র 40,000 টাকা।
অনলি 40।
এই যে ফিট অফ the আছে জ্যাক কোম্পানি ফিট অফ দাম।
জ্যাকের ফিট অফ দা।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড নতুন আছে, নতুন আছে আমার কাছে 1,10,000, সেকেন্ড হ্যান্ড মাত্র 30,000।
আচ্ছা, এই মেশিনগুলো নেওয়ার পর কি আবার মেকার টেকার দেখাই লাগবে নাকি?
না, আমি 100% পারফেক্ট করে দেওয়া হবে,
মানে আপনার এই জায়গায় যত সমস্যা আছে সমাধান করে দেবেন, উনি খালি নিয়ে চালাবে।
সমাপ নিবে আর চালাইবে, আর কোনো যায় জামানা নাই।
ফিট অফ দা কত বললেন?
এটা মাত্র 30,000 টাকা ফিট অফ দাম, 30,000 টাকা।
অনলি 30। আর এই যে এটা কি বাটন,
এটা স্ল্যাব বাটন মেশিন, এটা মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
snap button machine, অনলি 7000 টাকা। আচ্ছা,
এই যে আছে এমব্রয়ডারি মেশিন, অনেকে খুঁজতেছেন পাইতেছেন না এটা।
ও এই রেয়ার, খুবই রেয়ার।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি মেশিন, যেই কোনো কাজ করতে পারবেন, যেই কোনো ডিজাইন করতে পারবেন। এমব্রয়ডারি নতুন মেশিন, স্যাম্পল রাখা হয়েছে মাত্র 45,000 টাকা, ইনটেক প্যাকেট।
আচ্ছা, একদম সুপার ইনটেক, মানে একদম ইনটেক।
হ্যাঁ, ইনটেক প্যাকেট কেউ যদি নিতে চান 45,000 টাকা। আর একটা মেশিন কিন্তু দেখানো হয় নাই, এইটা কিন্তু ইনটেক প্যাকেট মাত্র 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 24,000 টাকা,
হ্যাঁ, ইনটেক কার্টুন মেশিন দেওয়া হবে, ইনটেক কার্টুন মেশিন দেওয়া হবে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে বিনু কোম্পানি, বিনু।
বিনু।
হ্যাঁ, বিনু মাত্র 24,000 টাকা।
আচ্ছা, এই যে Juki নাকি এটা, এটা কি মেশিন?
এটা হচ্ছে Juki অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ দেব।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এইটা মাত্র 30,000, 30,000। আপনি ভিডিও দেখে আসলে 28,000, আরো 2,000 ডিসকাউন্ট।
আরো 2000 ডিসকাউন্ট।
এই যে আরেকটা মেশিন আছে ওভারলক মেশিন, এটা অটো ওভারলক, এটা মাত্র 22,000 টাকা, নতুন 50,000, সেকেন্ড হ্যান্ড মাত্র 22,000, অর্ধেকেরও কম দাম।
আচ্ছা, 22,000, অর্ধেকেরও কম দাম।
এই যে আছে ওভারলক মেশিন মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
জ্যাক কোম্পানির এই মোটর, আলাদা কোনো মোটর নাই, অ্যাডজাস্ট মোটর, কাহিনী নাই, direct motor, adjust motor, এটি শব্দ হবে না।
মানে সার্ভো টার্বোর কোনো কাহিনী নেই, ডাইরেক্ট motor, exhaust motor. এই মেশিনগুলো খুবই চলতেছে নাকি?
হ্যাঁ, চলতেছে।
আচ্ছা,
আমাদের এখানে যদি আসেন অবশ্যই এটি হচ্ছে সব ইনটেক মেশিন, এই যে এটি সব ইনটেক মেশিন, এই যে যা দেখতেছেন সব ইনটেক প্যাকেট মেশিন।
আর এগুলি কি পিছনে সব ইনটেক গুলি? সব ইনটেক। আচ্ছা, আপনার এই জায়গায় একদম লট থেকে শুরু করে ইনটেক পর্যন্ত যে কোনো মেশিন পাবে।
হ্যাঁ, আমার এখানে কিন্তু জায়গা নাই দেখে মেশিন রাখা হয় নাই, আমার গোডাউন মেশিন আছে, এভেলেবেল মেশিন আছে।
আচ্ছা, এভেলেবেল থাকতেছে।
হ্যাঁ, এভেলেবেল আছে। আমার দোকান কিন্তু ভাই চারটে, একটা না।
আর এই জায়গায় চারটা
হ্যাঁ, আমার দোকান হচ্ছে এই জায়গায় চারটা দোকান। আপনি যে কোনো জায়গা থেকে মেশিন নিলে মেশিন দেওয়া যাবে। যে কোনো মেশিন যদি লাগে, একটা গার্মেন্টস ফ্যাক্টরি এক পিসে থেকে স্টার্ট করে 100 পিস পর্যন্ত দিতে পারবো,
120 পর্যন্ত নিতে পারবে।
দিতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ মোস্তালি সুইচ সেন্টার। মোবাইল নম্বর হচ্ছে 01737968664। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের দেখবেন 2000 টাকা পাঠাইবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকাটা সারাই নেবেন।
আচ্ছা, একদম সহজ।
হ্যাঁ।